উনসত্তরের গণ অভ্যুত্থানের মহানায়ক শহিদ আসাদ যে অর্থে তিনি সেদিন এই দেশকে মুক্ত করার জন্য স্বৈরাচার সামরিক সরকারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তিনি সেদিন জীবন দিয়েছেন। তিনি জীবন দিয়ে তার রক্তের মধ্য দিয়েই কিন্তু পরবর্তীতে সে মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। সেই মহান স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত আমাদের বাংলাদেশকে আমরা পেয়েছিলাম এবং তার এই রক্তের পথ দিয়েই পরবর্তীতে তার যে যে নীতি আদর্শ দর্শন, উনি যে এই দেশের মানুষের কল্যাণে মঙ্গলে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশের নিপীড়িত, নির্যাতিত, শোষিত, বঞ্চিত এই দেশের খেটে খাওয়া মানুষের অধিকার আদায় করার জন্য তিনি আজীবন তিনি যে লড়াই করেছেন, তিনি একজন তিনি একজন মুসলিম সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান হিসাবে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্র হিসাবে তিনি তখন বা ছাত্র ইউনিয়নের একজন সক্রিয় নেতা হিসেবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। সেই দায়িত্ব পালন করতে গিয়ে তার যে সেখানে তার যে দেশপ্রেম, দেশপ্রেমের ক্ষেত্রে এবং তার যে ভূমিকা, সেই ভূমিকার জন্য আজকে আমরা বাংলাদেশ পেয়েছি। পরবর্তীতে আমরা দেখেছেন যে দীর্ঘ নয় বছর একটি স্বৈরাচার সামরিক এরশাদ অবৈধভাবে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দখল করার পর এই দেশের ছাত্র সমাজ তার যে নীতি আদর্শ দর্শন এবং শহীদ আসাদের যে চিন্তা চেতনা ছিল সেটাকে উদ্বুদ্ধ হয়ে উজ্জীবিত হয়ে আমরা সেদিন নব্বইয়ের সফল ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা স্বৈরাচার পতন ঘটিয়েছি ঘটিয়েছিলাম। পরবর্তীতে আমরা আমরা লক্ষ্য করেছি এখনো এই যে দীর্ঘ সতেরো বছরকে ফেসিস্ট দানবীয় সরকার, মাফিয়া সরকার, খুনি সরকার, জালিম সরকার, একটি অবৈধ অসাংবিধানিক সরকার গায়ের জোরে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল, তার বিরুদ্ধে দেশের জনগণ ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছিল। সেখানেও কিন্তু শহীদ আসাদের অনুপ্রেরণা, শহীদ আসাদের যে আদর্শ, যে কারণে তিনি জীবন উৎসর্গ করেছিলেন, শহীদ হয়েছিলেন, তিনি আত্মবলিদান করেছিলেন, সেই শহীদ আসাদের এর চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা দেখেছি যে জুলাই অগাস্টে যে ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের পিছনেও তার ভূমিকা ছিল। তার তার অনুপ্রেরণায় আমরা সেই সেই আজকে নতুন যে বাংলাদেশ পেয়েছি, মুক্ত বাংলাদেশ পেয়েছি, আজকে গণতান্ত্রিক যে ধারা অব্যাহত রয়েছে তার পিছনে সব সবচেয়ে বড় অবদান শহীদ আসাদের। তাই শহীদ আসাদকে আমরা সেইভাবে হয়তো এখন মূল্যায়ন করতে পারিনি। তার যে মূল মন্ত্র ছিল, যে শহীদ আসাদের মূল মন্ত্র জনগণতন্ত্র, সেই জনগণতন্ত্র এখনো তার যে স্বপ্ন, যে আদর্শ, সেটা এখনো মানে অধরা, এখনো সেটা বাস্তবায়ন হয়নি। আমরা আশা করব যে আগামী দিনে যে জনগণের সরকার প্রতিষ্ঠা হতে যাচ্ছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উপলক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ, ক্রেডিবল, অংশগ্রহণমূলক একটি নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনের মধ্য দিয়ে সত্যিকার একটি একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, যেটার জন্য আমাদের দলের নেত্রী, আমাদের প্রয়াত আমাদের আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের যোগ্য উত্তরসূরি, আমাদের বিএনপির সাবেক সাবেক চেয়ারপারসন, বাংলাদেশের তিন তিনবারের সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রী এবং মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ভূমিকা রেখেছেন দীর্ঘদিন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, দেশের মুক্তির জন্য, তার উত্তরসূরি আবার আমরা দেখেছি যে আমাদের এই দলের চেয়ারম্যান এবং দীর্ঘ সতেরো বছর তিনি প্রবাসে থেকে দেশের জনগণ ঐক্যবদ্ধ করেছেন, উজ্জীবিত করে অনুপ্রাণিত করেছেন, অনুপ্রাণিত করে আজকে এই যে মুক্ত পরিবেশ পেয়েছি তার যে অবদান, সেই অবদানের কারণেই আমরা ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা একটা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। এবং আগামী দিনে যে গোটা ভোটাধিকার, এই দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, যেখানে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের যে দাবি আমরা করে আসছিলাম, সেই দাবিটি ইনশাল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনে আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে যে হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমরা আশা করবো জনগণ যেন স্বতঃস্ফূর্তভাবে তাদের যে ভোটাধিকার, তাদের মূল্যবান ভোট, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, দেখে শুনে যোগ্য ব্যক্তিকে দিব, সেই আমানতের খেয়ানত করবে না যে দল এবং যে জনগণের যে সরকার, এই রাষ্ট্রের মালিক, ভূখণ্ডের মালিক, এই দেশের মালিক, এই সংবিধানে রয়েছে, এই দেশের সার্বভৌম হলে দেশের জনগণ, তাই জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকারই দেশ পরিচালনা করবে। তাই আগামী দিনে যেন জনগণের ভোটে নির্বাচিত হয়ে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা হয়, তখনই আমাদের শহীদ আসাদের যে স্বপ্ন ছিল, তার যে আদর্শ ছিল, যেই জন্য তিনি আজীবন লড়াই করেছেন, তিনি জীবন উৎসর্গ করেছেন, তিনি শহীদ হয়েছেন, তার সে তার আত্মা শান্তি পাবে এবং তখনই আমরা আমরা ইয়ে হব, মানে এই তার যে আদর্শ রেখে যাওয়ার আদর্শ আমরা সেটা বাস্তবায়ন হবে। তখন এই দেশের মানুষ যদি শান্তি পায়, দেশের মানুষ যদি তার গণতান্ত্রিক অধিকার ফিরে পায়, তাহলে ইনশাল্লাহ আমরা মনে করি শহীদ আসাদেরও মানে আত্মা শান্তি পাবে।